এই মুহূর্তে ইংলিশ ক্লাব নিও ক্যাসেলের মেইন তারকার একজন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ব্রুনো গুইমারেস। শুধু নিও ক্যাসেল নয়, জাতীয় দলেও নিজেকে জানান দেওয়ার সুযোগ পাচ্ছেন গুইমারেস। এবারের কোপা আমেরিকায় নিয়মিত একাদশে খেলার সুযোগ পেয়েছেন ব্রুনো। দুই হাজার বাইশে ফরাসিয়ান ক্লাব লিওন ছেড়ে নিও ক্যাসেলে পাড়ি জমিয়েছিলেন গুইমারেস। ক্লাবটিতে আসার পর প্রতিনিয়ত ভিন্নভাবে নিজেকে প্রমাণ দিয়ে চলেছেন। ইতিমধ্যে ক্লাবটির হয়ে ছিয়াশি ম্যাচ শুধু খেলেননি, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়েও করেছেন ষোলোটি গোল। ক্লাবটিতে ব্রুনোর পারফরমেন্স দেখে বিভিন্ন বড় বড় ক্লাব তাকে দলে ভেড়ানোর চেষ্টা চালাচ্ছে অনেক দিন ধরেই। গুইমারেস নিউক্যাসেল ছাড়তে পারেন এমন গুঞ্জনও শোনা যাচ্ছিল। তবে এবার ক্লাব ত্যাগ করা নিয়ে নিজেই মুখ খুললেন ব্রুনো গুইমারেস। আমি এই মুহূর্তে নিউক্যাসেল ছেড়ে অন্য কোথাও যেতে চাই না। আমি এই ক্লাবটিতে খেলে যেতে চাই, ক্লাবটির হয়ে ইতিহাস তৈরি করতে চাই। এই মুহূর্তে এটাই আমার প্রধান লক্ষ্য। তার মানে নিউক্যাসেলেই থাকছেন ব্রুনো গুইমারেস। ক্লাব ছাড়া নিয়ে বিভিন্ন গুঞ্জন উঠলেও গুইমারেস নিজেই বলে দিয়েছেন সে অন্য কোনো ক্লাবে যাচ্ছেন না। অর্থাৎ এই মৌসুম ছাড়াও বেশ কিছুদিন ক্যাসেলেই খেলতে দেখা যাবে গুইমারেসকে।